বলেন যে প্রথমে যারা গরু নেবে কি কি দেখতে হবে, কি কি করতে হবে?
দেখতে হবে পেটের ভুটি, শিং, তারপরে যেটা শিং নাই সেটা ফেদা হবে, যেটা শিং থাকবে সেটা কম হবে।
শিং সেটা কম হবে এবং এটাকে নিজে খাওয়ানোর সময় পানি কম খাওয়াইতে হবে,
আর পানি কম খাইতে হবে, পানি দানা দেওয়ার পরিমাণ বেশি, আর একটু পানি কম দেওয়া যাবে, টাইট করে মালটা দেওয়া হয়, ঠিক আছে যাবে।
আর দানাদারের দানাদার খাবার বেশি খাওয়াইতে হবে, ঘাস, হ্যাঁ মানে পেট বড় হলে কোনো অবস্থায় সেটা নেওয়া যাবে না,
হ্যাঁ, আর পানি না, ওটা বলে গাভিন হয়ে গেছে, নয় মাসিয়া আর ডেলিভারি হবে।
গাভীন হয়ে গেছে। হ্যাঁ আচ্ছা, মানে পেট বড় থাকলে আড়িয়া গরুও গাভীন হয়ে যায়। আচ্ছা, পেট বড় থাকলে সেটাকে এখন ছোট করার কি উপায় কি?
হ্যাঁ, বাড়বে না। এই যে কৃমির ট্যাবলেট দিয়ে পানি কম খেলে হবে।
কৃমি ট্যাবলেট এবার পানি কম খাওয়ালেই ছোট হয়ে যাবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ এগারোই এপ্রিল দুই হাজার একুশ রবিবার। তো আপনারা যে হাটটি দেখছেন এটি হচ্ছে দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট, রেলবাজার হাট। তো এই রেলবাজার হাট রবিবার এবং বৃহস্পতিবার বসে। তো আজকে রবিবারে এই রেলবাজার হাট থেকে এই ছোট ছোট যে গরুগুলো, খামার উপযোগী গরুগুলো কী দামে বিক্রি হচ্ছে সে দামে ধারণা দেব। এবং সে সাথে জানিয়ে রাখি, আপনারা আমাদের সাথে আপনা আমাদের কাছে কী ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্টের ভিত্তি করে আমরা কিন্তু সে ধরনের প্রতিবেদন করার চেষ্টা করি। তো চলেন আমরা একটু এই যে বিক্রেতা ভাইগুলোর সাথে একটু কথা বলি। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসি ভালো।
আজকে কি কয়টা নিয়ে আসছিলেন?
আজকে তিনটা নিয়েছি বাবা, বেচা কিনা নাই, এই যে লোকজন খুব
হইলো বেচা বিক্রি হয়েছে? লকডাউন চলছে না, এই জন্য তো গরুও তো বেশি আসে নাই, মানে ক্রেতাও কম বিক্রেতাও কম।
ফাঁকা হাট, আসবে কিনবে। হ্যাঁ, না দাম কেউ বললেনি না, সব বাড়ি।
তো কেউ দাম বললো বললো কেউ দাম কেউ বলে নাই? এগুলো কি আরিয়া না বকনা? সব আরিয়া। কেমন চান বলেন তো? এই যে এটা
এটার দাম এক চব্বিশ, বেচার দাম বাইশ।
চব্বিশ, বাইশ হাজার হলে দিবেন আরিয়া গরু? বাইশ হাজার। দাম তো বেশি হয়ে গেল না একটু? দাম তো মনে হচ্ছে বেশি আছে আজকে। হ্যাঁ,
বেশি হলে কালকে বাজারে একটু দাম বেশি
কালকে বাজার দাম একটু কম ছিল, ওই কালকে বাজারে বেশি ছিল সেজন্য যাই আজকেও দাম বেশি।
বেশি ছিল, ওই হিসাবে বেশি আর কি, বেশি আমাদেরও তো কিনা।
এটা দিবেন কত হলে বিক্রি করবেন?
বাইশ হাজার হলে দিয়ে
বাইশ হাজার হলে, বাইশের নিচে আসবে না।
না।
তার পাশেরটা ওই যে কালোটা
কালোটা এটা দাম চাওয়া পঁচিশ, ওটা বলেনি তিন হাজার টাকা হলে দিয়ে দেবো।
কত বলছে? তেইশ হাজার হলে দিবেন।
হ্যাঁ,
বেশ সুন্দর সাইজ আর কি, তেইশ হাজার হলে বিক্রি হবে। এই যে এটা এটা এটা
এটা দাম পঁচিশ, চার হাজার হলে দিয়ে দেবো।
চার হাজার, চব্বিশ হাজার। তো এটা থেকে ওইটা তো বেশি ভালো দেখতে, ওইটার দাম কম বললেন।
এটা শিং একটু মানে টেবড়া,
কেবরা বলতে কি বলেন দেখি, মানে
মানে আর কি এটা ভুচি বেশি।
আচ্ছা আপনি তো গরু ব্যবসা করেন অনেকদিন থেকে, আচ্ছা একটু জানান দেখি, কেউ যদি নতুনভাবে গরু কিনতে চায়, ধরেন যে কেউ কখন আসে না, মনে করেন আমি গরু নেবো, হ্যাঁ হঠাৎ করে আসলাম, তো আমি কি দেখে গরুটা চিনবো যে আসলে গরুটা ভালো না খারাপ?
হঠাৎ করে হঠাৎ করে এলাম। আপনি চিনবেন নাম্বার সিসিটিয়া দেখি,
একটু দেখান, একটু দেখান, হাত দিয়ে দেখান কোনটা কি দেখতে হবে ভালো।
এই বডিটা দেখবেন নাম্বার সিসি দিয়া যেমন পেটে বুটি নাই
লম পেটের ভুটি যেটা কম সেটা ভালো, ওটা ভালো।
ফায়দা হবে। আর যেটা গরু পেটে বুটি টেবড়া, ওটা গরু আর কি বাড়বে না, পেটে ভুটি বাড়বে আর ডুমও বাড়বে না, টেবড়া থাকে।
আর পেটে ভুটি বাড়বে। আচ্ছা, তো এটার পেটের ভুটি বেশি, এজন্য দাম কম, আর এটার পেটের ভুটি নাই, এর দাম কম।
হ্যাঁ না,
তাহলে প্রথমত আমাদের দেখতে হবে কি পেটের ভুটি যেগুলো নাই সেটা, আর দ্বিতীয়ত শিং কিভাবে দেখবে, কোনটা কেমন।
হ্যাঁ শিং থাকলে একটু মানুষ নিতে চায় না,
শিং বলতে এই যে এটা যেমন শিং আছে আর এটা শিং নাই, তো ভালো কোনটা?
একটু কম আছে। ভালো যেটা শিং নাই ওইটা ভালো।
যেটা শিং নাই ওটা ভালো।
হ্যাঁ
তাহলে আপনি দুইটা বললেন, কারণ একটা হচ্ছে প্রথমত পেটের ভুটি দেখতে হবে, আর আরেকটা দেখতে হবে যেটা শিং নেই। আর কি দেখবো, আর কোন সাইজটা দেখতে হবে?
আর কোনো সাইজ দেখতে হবে না।
এই দুইটা সাইজ দেখলেই হবে।
হ্যাঁ
তাহলে গরু কেনার আগে প্রথমত নতুন যারা কিনতে চায় তাদেরকে এই বিষয়গুলো দেখতে হবে।
হ্যাঁ, এই বিষয়ে দেখতে হবে, তাহলে আবার গরু ফায়দা চিনতে পারবি।
আচ্ছা আচ্ছা, আর এই যে এই জায়গায় এভাবে হাত দিয়ে কি দেখে এটা বলেন তো?
এটা খাসি দেখে মাংস, মাংস আইডিয়া কয় কেজি হবে
মাংস আইডিয়া করে গরুর। আচ্ছা আচ্ছা, গরুর এভাবে আইডিয়া করা যায় না,
না, এমনি আইডিয়া করে জানি, এটা অনুমান করে নিতে হবে যে যারা কাছেই ওরা চিনলে বোঝা পাবে যে
চিনলে বোঝা পাবে। আচ্ছা, আর পালার জন্য কেউ যদি নতুনভাবে পালতে চায়, লাভ করবে মনে করেন, তো এজন্য সে প্রথমে কি খাসি মানে প্রথমে আড়িয়া গরু নিয়ে পাললে ভালো না বকনা নিয়ে পাললে ভালো?
আড়িয়া গরু নিলে ভালো,
আড়িয়া বেশি লাভ দিবে।
লাভ আড়িয়া গরু ফায়দা হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
গরু কম হয়, কম বাড়ে, ধীরে ধীরে বাড়ে।
আচ্ছা, ধীরে ধীরে আড়িয়া বেশি বাড়ে।
আর এই যে পেট টেকুয়াগুলা ওগুলা একটু কৃমি ট্যাবলেট মার দেয়, পানি কম খিলবা হবে তাহলে হবে। আজ কেমন জানাশোনা লোক না জানে এই গাভিন পেটে এই
হুম, এই গাভিন হয়ে যাবে, মানে আড়িয়া গরু গাভিন হয়ে যাবে, মানে
হ্যাঁ বাচ্চা নয় মাসের তিন চার
নয় মাসের গাব।
পানি খেয়ে
হ্যাঁ, আচ্ছা, ধন্যবাদ, সুন্দর তথ্য পেলাম। পানি কম খাওয়াইতে হবে। আচ্ছা, তাহলে আপনি আবার পরামর্শ, ঘাস খাওয়াইতে হবে না?
ঝল কম, ঘাস খাওয়াইবে অসুবিধা নেই,
ঘাসও, আচ্ছা আচ্ছা, ঘাস, দানাদার খাবার, গ্রাম ঘাস দানাদার খাবার এই মানে বেশি খাওয়াইতে হবে এবং পানি কম খাওয়াইতে হবে।
গ্রামের লোক ঘাস খেলে
কেন ও যদি বেশি খায় তাহলে ওকে কম করে খাওয়াবেন, তবুও
পানি কম করে খাওয়াইতে হবে,
মানে ও বেশি করে খেতে চাইলেও কম করে খাওয়াইতে হবে,
তাহলে না দেবি আবার ওই গাভিন হয়ে যাবে,
গাভিন হয়ে যাবে, মানে আড়িয়া গরু তখন গাভিন হয়ে যাবে।
গাভিন হয়ে যাবে দিলে পেট
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা এই যে পাশে চাচা কি খবর, ভালো আছেন?
পানি খাবে আর নদীতে খাবে খাওয়া দেয়নি।
হ্যাঁ, কতটুকু খাবে এটা দেখি?
এই এখনো না হলে পাঁচ কেজি পানি,
পাঁচ কেজি পানি খাবে। পানি কি কম করে খাওয়াই নিয়ে আসছেন বাজারে?
পানি কম করে নিয়ে খাইয়ে নিয়েছে।
আচ্ছা, কি জন্য? যাতে মানে ক্রেতার চোখে পড়ে, পেট যাতে বড় না হয়। ও আচ্ছা আচ্ছা, তাহলে মানে মূলত প্রধান হচ্ছে পেটের সমস্যাটাই বিশেষ করে দেখতে হবে। তাহলে তো মানুষেরও তো পেট বড় হয়, সবার দেখবেন যে পেট বড়,
পেট বড় হলে সব বুদ্ধি আছে, পানি খাওয়াইতে কম হবে।
হ্যাঁ, কম খাওয়াইতে হবে মানুষকে, মানুষ
আর মানুষের কি করবে হবে? মানুষের সেখন ইনজেকশন দিতে হবে, ভ্যাকসিন।
ভ্যাকসিন দিতে হবে দিয়ে।
হ্যাঁ, কেমন মানুষ রোগ ধরে একটা ভ্যাকসিন মারি যাবি, সরকার ভ্যাকসিন দিতে দুটা।
হ্যাঁ, মানে পেট বড় হলে ভ্যাকসিন দিতে হবে?
হ্যাঁ, মানুষের মানুষের ভ্যাকসিন, এই এই গরুর ভ্যাকসিন না,
কোন ভ্যাকসিন দিতে হবে? মানুষের ভ্যাকসিন পেট বড় হলে দিতে হবে। তা আপনার পেট তো ছোট, তাহলে কি আপনি ভ্যাকসিন দিচ্ছেন?
না আমি ভ্যাকসিন দিইনি, সরকার কইছে পাতলা লোক ভ্যাকসিন দেওয়া যাবে না।
পাতলা লোককে ভ্যাকসিন। আচ্ছা, হুম, আচ্ছা, ধন্যবাদ।
এটা এসেন না।
আমরা এই যে পাশে চাচা ভালো আছেন? এটা আপনার কি খবর আপনার বলেন দেখি? বসে আছেন কি বেচা বিক্রি কি খবর?
কাস্টমার আসে না, করোনা করোনা লাগিতে পারে,
কাস্টমার আসে না? করোনা লাগিছে? মানে করোনা কি বিশ্বাস করেন?
আমরা তো বিশ্বাস করি না।
বিশ্বাস করেন না? করোনা নাই?
নাই করোনা করোনা
কখনো দেখেন নাই করোনা? করোনা বিশ্বাস করি না, করোনা দেখেন নাই। সাধারণ জনগণের শুধু এমনি এমনি বন্ধ করে যাচ্ছে মানে সরকার নাকি?
বাজার খালি বন্ধ করছে এটা। হ্যাঁ, সরকার এমনি এমনি বন্ধ করছে
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন এখন সরকারকে বলেন দেখি করোনা সম্বন্ধে?
না, সব সরকার খুলে দিতে হবে, খোলামেলা।
সবকিছু খুলে দিতে হবে?
হ্যাঁ, সব কিছু খুলে দিতে হবে,
করোনা হয় যদি দেশের অর্ধেক লোক মারা যায়?
কোনো লোক মারা যাবে না, আল্লাহ বিশ্বাস করতে হবে।
কোনো লোক মারা যাবে না? আল্লাহ বিশ্বাস করলে করোনা থাকবে না।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আল্লাহ বিশ্বাস করলেই করোনা থাকবে না।
এই বেটারা নামাজ পড়তে পড়তে উঠে
এই জন্য কি মাস্ক পরেন নাই?
মাছ পড়েনি না,
মানে আপনাকে করোনা ধরবে না? আপনি আল্লাহকে বিশ্বাস করেন?
না, এ বেটা ইমানদার খুব।
আল্লাহকে বিশ্বাস করেন?
হ্যাঁ, আল্লাহকে বিশ্বাস করতে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন?
হ্যাঁ, আজকে ছুটি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গুড। আর কয়টা মানে কয়টা গরু নিয়ে আসলেন আজকে?
এক না আছি
একটা। এটা কত টাকা চান?
ও ছাব্বিশ
ছাব্বিশ হাজার টাকা। কত বলে?
মানুষ উনিশ বলে, দু হাজার বিশ বলে,
উনিশ বলে, বিশ বলে। আর আপনি কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ চব্বিশ হলে দিয়ে দেবো।
চব্বিশ হলেই দিয়ে দেবেন আর কি। এই দর্শক, আমরা আপনাদের জানানোর চেষ্টা করছি, আমরা কিন্তু এই গরুর দামগুলো জানাচ্ছি, সেই সাথে আসলে এই যে করোনার যে প্রভাব সাধারণ জনগণের মধ্যে কীরকম প্রভাব পড়ছে সেটা জানাচ্ছি। আচ্ছা, আপনি বলেন করোনা সম্বন্ধে কি করোনা আছে দেশে?
আছে নাই তা কোনো মানে আছে, ওগুলা কে আছে, ওইলা যেগুলা পাপে ডুবে গেছে ওই
আছে।
বলে করোনা
লোকে।
ও, মানে যারা পাপে ডুবে গেছে তাদের কি করোনা ধরবে, আর যাদের যারা পাপ করেনি তাদের করোনা ধরবে না?
নাই এলা,
হ্যাঁ, ওইলা শতকরা এর আগে যে টাইরে টাইরে হয়ে গেল যুদ্ধের টাইমে,
এটা নিয়ে যাবে রে, এটা ছাব্বিশ দে যা।
আহ যে মরিবা মইছে।
যা মরিবার মরছে, যা বাঁচবে বাঁচছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ও বাবা।
হুম, আচ্ছা আচ্ছা।
না।